এইরকম সাইজ, এইরকম শেপ দেখে আপনারা হয়তো ভাবছেন এগুলো কি ভাজছি। এটা খুব মজার একটা রেসিপি, আর এই রেসিপিটা সবাই খুব পছন্দও করে। এটি আবার সব দোকানে সচরাচর পাওয়াও যায় না। নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই আমার এই চ্যানেলে। আজ বানাবো একদম সম্পূর্ণ নিরামিষ mochar chop. সব থেকে বড় কাজ এই মোচা ছাড়ানোটা। মোচা ছাড়ানোর আগে হাতে একটু সর্ষের তেল নিয়ে নেবেন, তাহলে এই কলার কষগুলো আর ধরবে না। মোচার এই ফুলগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এক এক করে ফুলগুলোকে ছাড়িয়ে নেব। এই যে ফুলের মধ্যে থাকা দেশলাই কাঠির মতো দেখতে যে জিনিসটা, এটাকে আর এই পাপড়ির মতো এটাকে, এই দুটোকে বাদ দিয়ে দিতে হবে। এইভাবে আমি সবগুলোকে বেছে নেব। ছাড়ানো হয়ে গেছে। এবার এইগুলোকে হলুদ জলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো, তাহলে এর কষা ভাবটা কেটে যাবে। এবারে ফুলগুলোকে কেটে নেব। জলে একটু হলুদ দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। যতক্ষণ এই ফুলগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিই। দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, এক চামচ ধনে আর 8-10টা মতো গোলমরিচ। এগুলোকে একটু শুকনো খোলায় ভেজে নেব। ভেজে নিয়েই সঙ্গে সঙ্গে এটাকে কিন্তু বেটে নিতে হবে গরম থাকা অবস্থাতে, কারণ আমি শিলে বাটবো তো তাই।
chop বানানোর জন্য আলুটাকে আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। এদিকে আমার ফুলও সেদ্ধ হয়ে গেছে। এবার চপের মশলাটা করে নেব। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে গ্রেট করে রাখা আদাটাকে দিয়ে দেবো। এবার এক এক করে সব গুঁড়ো মশলা দেবো। জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা আমি এইভাবে কুচি করে দিয়েছি। এবার সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে খুন্তি করে ভালো করে কেটে নেব। সব মশলাগুলো ভালোভাবে যেন মিশে যায়। সেদ্ধ করে রাখা ফুলগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সবগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। সব শেষে বাদাম দিয়ে এটাকে নামিয়ে নেব। chop বানাতে গেলে বেসন তো আমাদের লাগবেই, তাই এবার বেসনটাকে মেখে নেব। নুন, জোয়ান আর সামান্য একটু হলুদ দিয়েছি। এবার ভালো করে এটাকে ফেটিয়ে নেব। আমি এখানে কোনো খাবার সোডা ইউজ করিনি, বাড়িতেই খাবো তো তাই। এতেও কিন্তু chop ফুলবে, শুধু বেসনটাকে ভালো করে ফেটাতে হবে। এবার ছোট্ট ছোট্ট করে আলুগুলোকে গোল গোল করে বেসন মাখিয়ে তেলে ছাড়ি। একদম তৈরি আমাদের মুচমুচে mochar chop. কেউ চাইলে এর সাথে মুড়িও নিতে পারেন, তাহলে সন্ধ্যাবেলাটা জমে একদম ক্ষীর হয়ে যাবে।